এটা হচ্ছে shaymrai মন্দির। shaymrai মন্দিরটার মানে টেরাকোটার কাজ করার জন্য এই মন্দিরটার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তারপরে গিয়েছিলাম এই যে জোড়বাংলা, জোড়বাংলাটাও দেখতে দারুণ সুন্দর। আর এখন রয়েছি মা মৃন্ময়ী মায়ের মন্দিরে, যেই মন্দিরটাতে কিন্তু খুব ধুমধামের সঙ্গে দুর্গাপুজো পালন করা হয়। এটা হচ্ছে gumghar, এখানে কিন্তু একটা ভয়ানক এর ইতিহাস রয়েছে। ফাইনালি এতক্ষণ পরে ঘোরাফেরার পরে আর কি বদ্দি বাড়িতে ফিরে এলাম। মানে কি বলবো, দুপুর থেকে সন্ধ্যা এমনিই হয়ে গেল। নমস্কার, চলুন আপনাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করি, যেটা হচ্ছে বাঁকুড়ার আর কি রাসমঞ্চ থেকে বেরিয়ে যাওয়ার পরে আর গিয়েছিলাম shaymrai মন্দিরে। তো shaymrai মন্দিরটা যখন পৌঁছেছিলাম তখন কিন্তু আরও পরপর অনেক কয়টা মন্দিরেই গিয়েছিলাম, কিন্তু টাইমটা অনেকটা দেরি হয়ে যাওয়ার জন্য কিছু কিছু মন্দিরগুলো কিন্তু তখন বন্ধ হয়ে গেছিলো। তবে বাঁকুড়ার মন্দিরগুলোতে একটা আলাদাই মাত্রা এনে দিয়েছে এই টেরাকোটার কাজগুলো, যথেষ্ট সুন্দর। তার সাথে এই অপরূপ মানে কি বলবো সবুজের আভা, তো দেখতে একটা পুরো আলাদা রকম লাগছিল, যতটা সুন্দর পুরাতন যুগের পুরাতন সময়ের একটা মন্দির। তো এই মন্দিরটা এখন আর ভেতরে ঢোকার কোনো মানে ব্যাপার নেই, এটা আপনাকে বাইরে থেকেই দেখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন বাইরেটাতে এরকম সুন্দর আর কি এক সাইডে ব্যারিকেড করে গাছপালা লাগানো আছে ছোট ছোট, আর আরেকটা দিকে সুন্দর এই মন্দিরটা। চলুন আপনাদেরকে মন্দিরটা একটু ভালো করে শেয়ার করে দিই। এই মন্দিরটা যদিও এটা হচ্ছে ব্যাক সাইড থেকে আর কি ভিডিওটা নেওয়া হয়েছে, যথেষ্ট সুন্দর। এরকম ছোট ছোট যেরকম রাসমঞ্চটাতে করা ছিল সেরকম এখানেও কিন্তু এইরকমভাবেই ওর ঘরের মতো করা রয়েছে। তবে এর ভেতরটাতে কীরকম কী করা আছে তা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুর্ভাগ্যবশত আমি নিজের চোখেও দেখিনি যে এখানে কীরকম কী করা আছে। তবে মানে মন্দিরের গাটাতে কিন্তু দারুণ সুন্দর ছোট ছোট টেরাকোটার কাজ করা রয়েছে, মানে দারুণ একটা শিল্পীর যে শিল্পকর্মর সেটা দারুণ একটা নিদর্শন হচ্ছে এইগুলো। এইগুলো গেলেই বোঝা যায় যে শিল্পীর হাতের কাজ কতটা নিখুঁত। দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে এই মন্দিরটা ঘুরে। আপনারা কারা কারা এসেছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে এরকম একটা সুন্দর লেখাও ছিল। তারপরে বেরিয়ে পড়লাম এই মন্দিরটা থেকে। তারপরে গিয়েছিলাম আরেকটা মন্দিরে, সে মন্দিরটা চলুন দেখাই। তারপরে গিয়েছিলাম জোড়বাংলা, যেটা 1655 খ্রিস্টাব্দে আর কি এটা করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটো মন্দির মতো আর কি আছে, তা সেটাকে জোড়া করা আছে, তার জন্যই হয়তো এমন এখানকার নামটা। যদিও যখন কি গিয়েছিলাম তখন কিন্তু এটা বাইরে থেকে মানে বন্ধ হয়ে গেছিলো, তো আমি ঠিকই ভিডিওটা করে নিয়েছিলাম। ভাবলাম স্মৃতির পাতাতে যত জিনিসকে আবদ্ধ করতে পারবো সেগুলোই পরবর্তী ক্ষেত্রে দেখতে পারবো। আর আপনাদের সাথে শেয়ার করে রাখলে একটাই তার সুবিধা, আমি ফোনের গ্যালারি থেকে হয়তো ভিডিওটা ডিলিট করে দিলেও পরবর্তী ক্ষেত্রে এটা কিন্তু থেকে যাবে। এই যে মন্দিরটা একটু ক্লোজলি দেখালাম, আর এখানেও কিন্তু এইরকম কিছু কথা লেখা আছে এটার বিষয়ে। তারপরে সাইডে কিন্তু সুন্দরভাবে গাছপালা রাখা আছে। আর এরকম এই মন্দিরটা বাইরে কিন্তু একটা ছোট্ট মতো এই ধরনের মেলা বসেছিল, যেখানেও প্রচুর পোড়ামাটির আর কি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, এখন বাইকে করে বেরিয়ে গেলাম। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে জোড়া বাংলাটা। তারপরে গিয়েছিলাম, আর এইটা হচ্ছে ছোট পাথর দরজা। তো এইটার মধ্যে দিয়ে আর কি মানুষজন পারাপার করছেন আপাতত। আর ওই দিকটাতে গিয়েছিলাম, ওই দিকটাতে কিন্তু শুধুমাত্র রাস্তায় রাস্তা, আর কিছুই তেমন দেখানোর মতো নেই। তাই আপনাদের সাথে এই বাইরের দিক থেকে আর কি জিনিসটা শেয়ার করে দিলাম। আর এর পাশটাতেই আর কি পড়েছিল মহাবীর হাম্মির উদ্যান। এটাও একটা পার্কের মতো, যেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। তো এইটাতেও আর যাইনি, কারণ কি ব্যাঙ্গালোরে প্রচুর পার্কে ঘুরি, তার কারণে আর পার্কে গেলাম না। তারপরে আর কি এখন বেরিয়ে পড়েছি মৃন্ময়ী মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো চলুন এখন যাওয়া যাক। গাড়িটাকে পার্ক করা হয়ে গেল বাইরে, আর এখন মায়ের মন্দিরে পৌঁছে গিয়েছি। এখানে খুব ধুমধাম করে দুর্গাপুজোর সময় আর কি দুর্গাপুজো পালন করা হয়, যদিও আমার দেখার সৌভাগ্য কখনোই হয়নি। প্রথমে এসে মাকে আর কি প্রণাম করে নিলাম। তারপরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই জায়গাটা। দারুণ মনোরম একটা জায়গা। এখানে দেখতেই পাচ্ছেন সকলেই মোটামুটি ফটো তুলছেন, ভিডিও করছেন। আমিও তাই একটু ফটো আর ভিডিও করে নিলাম। আর এখানে একটা বড় একটা গাছ ছিল, যে গাছটা অনেকটাই বড়। তো চলুন এবার মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়ি। মায়ের মন্দির থেকে বেরোনোর পথে আরেকটা মন্দির পেয়েছিলাম। এই মন্দিরটা কালাচাঁদ, এটার নাম আর কি। তো সবগুলোই দারুণ সুন্দর, যদিও সমস্তগুলো কভার করতে পারলাম না, তবুও সেই কোন দুপুরে বেরিয়েছি। আর এখন যেটা দেখাচ্ছি সেটার পেছনে একটা ভয়াবহ কাণ্ড আছে। এটা হচ্ছে gumghar। শোনা যায় নাকি এর নিচেরটাতে বাঘ, সিংহ এরকম মাংসাশী প্রাণীরা থাকতো। তো দোষীরা আর কি, দোষীদের শাস্তি দেওয়ার জন্য ওপর থেকে আর কি ফেলে দেওয়া হতো দোষীদেরকে, যাতে নিচে ওই মাংসাশী প্রাণীরা তাদের মাংসটা খেয়ে নিতে পারে, এরকম আর কি শোনা যায়। এবার সত্যতা সেটা তো আর জানা নেই। আর এখানে মোটামুটি বিষ্ণুপুরের পুরো ম্যাপটাই দেওয়া আছে, কোথায় কোন দিকে কি কি রয়েছে, কি কি না রয়েছে, এইরকম একটা ম্যাপের মাধ্যমে কিন্তু পুরোটাই রয়েছে। তারপর পুরো অনেক দূর পর্যন্ত ঘোরাঘুরি করার পরে চলে এলাম আর কি বড়দির বাড়িতে। তো এখানে এসে আর কি একটু ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পরে এবার খাওয়া দাওয়ার পালা।
না, ওটার কিছু করা যাবে না, সব কিছু একদম বা শাকসবজি মাছ।
বড়দি এর মাঝে অনেকবার ফোন করা হয়েছে খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, তারপরে আর কি খাবারে ছিল এখানে প্রচুর অনেক ধরনের মিষ্টি, লুচি আর চানার তরকারি, আর এখানে স্যালাড তো ছিলই। তো এগুলো খাওয়া দাওয়া করার পরে এবার আবার আরেকটু বেরিয়েছিলাম টুকটাক সামনাসামনিটা ঘুরে দেখার জন্য। আর তো যাই হোক, এখন বেরিয়ে পড়ি, তারপর চলুন আপনাদেরকে বাইরে আবার কোথায় কোথায় গিয়েছিলাম সেটাও শেয়ার করব। তো এই যে এখন খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়লাম, দারুণ লাগছিল এই সময়টা ঘুরতে। এটা হচ্ছে বিষ্ণুপুর থানা। তো থানাটাতে সুন্দরভাবে এরকম লাইটিং দিয়ে সাজানো ছিল। আর এখানকার একটা মন্দির ছিল, তো মন্দিরটাতে প্রথমেই প্রণাম করে নিলাম। আর দারুণ লাগছিল থানাটা। তো পুরো মোটামুটি অনেকটাই ঘোরাঘুরি করেছিলাম। তারপর ঘোরাঘুরি করে এখন চললাম আবার বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখানেই আমার বিষ্ণুপুরের ব্লগগুলো কমপ্লিট করলাম। বাই।